এর ফলে বিএনপি ছাড়া আর তার কারোর উপর ভরসা নাই। এখন পরিস্থিতি এমন জটিল হয়ে গেছে গত দেড় বছরে, দেশটা তো এখন টোটালি একটা ললেস অবস্থায় চলে গেছে। সরকার আপনি বলছেন ব্যর্থ, আমি তো বলবো সে চতুর্দিকে ব্যর্থ এবং এটা একটা নেতৃত্বের ব্যর্থতা। তো সেটা থেকে বেরিয়ে আসার জন্য মানুষ দেখছে যে তারেক রহমানই একমাত্র পথ, কারণ তারা আর অন্য কোনো বিকল্প খুঁজে পাচ্ছে না। আপনি তারা যে একটা কি বল ভারসাম্য বজায় রাখবে, তাদের তো সেটার জন্য তো বিকল্প লাগবে। কিন্তু তৃতীয় শক্তি কি? দ্বিতীয় শক্তি হচ্ছে জামাত, তারপরে তৃতীয় শক্তি কি?
না, কিন্তু কিন্তু সাবির ভাই, আমার খুব জানতে ইচ্ছা করে, জনগণ কি নিজেদের কোনোদিন শক্তি হিসাবে ভাবতে পারবে না?
এনসিপি, গণ অধিকার পরিষদ।
মানে মানে এতটা সমর্পিত কারো না কারোর দিকে থাকলে তো জনগণ শক্তিহীনই হয়ে থাকবে, কিন্তু জনগণ তো নিজেকে আত্মসমর্পণ করে খুব সহজে।
হ্যাঁ, এখন ব্যাপারটা হয়ে গেছে যে জনগণ নেতৃত্ব নিজেকে তো নেতৃত্ব দিতে পারে না, জনগণের সবসময় নেতৃত্ব দরকার।
হুম হুম
আমরা যে বলি যে জনগণ বাংলাদেশকে স্বাধীন করেছে, কিন্তু হ্যাঁ সেটা ঠিক, কিন্তু ওই জনগণকে নেতৃত্ব দিয়েছে যেহেতু দিয়েছে তো রাজনীতিক এবং সামরিক নেতারা, এটা তো ভুললে চলবে না।
রাইট রাইট রাইট
তো মানুষের তো সেটা দরকার। তারা গত বছর যেটা প্রমাণ করলো যে জনগণ রাস্তায় নামলো শেষমেশ, আগস্ট মাসের শুরুর দিকে এসে জনগণ রাস্তায় নামলো।
হুম
এর আগে কিন্তু অ্যাক্টিভিস্টরা রাস্তায় মারপিট করছিল পুলিশের সাথে, কিন্তু যখনই পরিষ্কার হয়ে গেল যে শেখ হাসিনার পতন একেবারেই অনিবার্য, তখন কিন্তু জনগণ রাস্তায় নেমে পড়লো।
হুম
কিন্তু সেটার জন্য একটা নেতৃত্ব দরকার ছিল, একটা পরিস্থিতির দরকার ছিল। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই ধরনের কোনো নেতৃত্ব দিতে পারছে না জনগণকে, যে জনগণ যে মানে মানে বিবেচনা করে বিচক্ষণভাবে দুই তিনটা দলের মধ্যে তারা চুজ করবে সেটা পারছে না। হয় একদিকে যাচ্ছে, নয় আরেক দিকে যাচ্ছে। আর তাদের চয়েস যখন জামাত, সেকেন্ড চয়েস যখন জামাত, তখন বাংলাদেশের মানে অবস্থাটা কোন জায়গায় আছে আপনি চিন্তা করে দেখতে পারেন।
হুম হুম
জামাতের পরে যারা আছে মধ্যপন্থী বা সেকুলার পার্টি, তারা কিন্তু হিসেবের বাইরে চলে গেছে।
হুম
কারণ মানুষ তো দেখছে তারা এক পার্সেন্ট ভোটও পাবে না, তাহলে তাদের তারা তারা তো তাদের কাছে কোনো চয়েসই না।
ওকে হুম
সো এখন যদি তারেক রহমানকে কোনোভাবে সিংহাসনে বসানো যায়, ওটা সিংহাসনই হবে, কারণ তারা একটা রাজা তৈরি করছে এখানে।
গত কয়েক তার একটা রাজা তৈরি করতেছে। আমাদের একজন দর্শক, আমি একটু দীপু ভাইয়ের কাছে আসার আগে আমাদের একজন দর্শক, উনি রবিউল আউয়াল টগর, ওনার নাম, এটা হাসিনা হলে খালেদ ভাইয়ের খুব ভালো লাগতো, না লাগতো না ভালো, গত পনেরো বছরে ভালো লাগে নাই আমার শেখ হাসিনাকে এরকম করাটা। দীপু ভাই, আপনার কাছে প্রশ্নটা হইল যে একই প্রশ্ন যে, কিন্তু আমরা কিন্তু এইটাও লক্ষ্য করেছি, বিশেষ করে এটা বোধহয় ডিসেম্বরের দশ তারিখে জনাব হাদি গুলি খাওয়ার পরে, তারপরে ওনার মৃত্যুবরণ, এটাকে কেন্দ্র করে বাংলাদেশের সংবাদপত্র অফিসে হামলা, দুইটা সংবাদপত্র অফিসে হামলা, আরও বিভিন্ন নাশকতা, এগুলির মধ্যে দিয়ে কিন্তু মানুষজন কিন্তু এরকম মনে করতেছিল যে বিএনপির যে প্রধান নেতা উনি যদি দেশে ফিরে আসেন, দেশ যদি পুরোপুরি নির্বাচনে এখানে যায়, তাহলে মানুষের মধ্যে একটু স্বস্তিও ফিরে আসবে। এটাও একটা ছিল। এই মনে করাটা কি রিয়েল, নাকি এই মনে করাটাও একটা কল্পনার জায়গা থেকেই? দীপু, আপনি কি মনে করেন?
না না, কল্পনা, এটা বাস্তব। এটা মানুষ একটা অসহায় অবস্থার মধ্যে যখন নাকি এরকম নারকীয় ঘটনাগুলো দেখলো, তখন সবাই টনক নড়লো এবং বুঝলো যে যেটা নুরুল কবির ভাইয়ের বক্তব্য একদম, যে উনি দশজন উপদেষ্টাকে ফোন করেও কার কাছ থেকে রেসপন্স পাননি, এবং তখন তার মনে হলো যে সরকার এটা হইতে দিছে।
হুম
তো এই যে ওনারও বাস্তবে উনি নিজেও হ্যারাসড হলেন। তো এই উপলব্ধি থেকে মানুষ এটা তো ছড়া গেল যে আসলে বাস্তবে সেখানে পুলিশ বাধা দেয়া বা প্রতিরোধ গড়ে তোলা, এগুলি ইনফরমেশন সবাই জানে যে যখনই বলা হলো যে রবের ডাকে যদি সাড়া না দেয় ওসমান হাদি, তাহলে ভারতীয় আধিপত্যবাদের কোনো স্থাপনা থাকবে না বাংলাদেশে। তো ভারতীয় আধিপত্যবাদের স্থাপনা কোনগুলি, সেই বয়ানগুলি তো বা ন্যারেটিভগুলি তো আগেই তৈরি করা আছে। তো এটা কি ইনফরমেশন জানে না? জানে, এটা হইতে দিল। তার মানে হলো যে একটা পরিকল্পিতভাবে একটা এনার্কি তৈরি করে মনে করা হলো যে যেহেতু একটা নেতৃত্ব শূন্য অবস্থা এবং ইউনূস গভর্নমেন্ট ফেল করছে, সুতরাং এটাকে কেন্দ্র করে আরেকটা অভ্যুত্থান ঘটানো হবে, মানে মানুষ একটা অভ্যুত্থান ঘটাবে, ঘটানোর মধ্য দিয়ে আরেকটা শক্তি ক্ষমতায় আসবে। এই ধরনের প্রবণতাগুলি মানে লক্ষ্য করা গেল। কারণ জানাজার দিনে যেখানে মানুষ শোকাহত, নামাজ পড়তে আসলো আর তার শান্তি কামনা করতে আসলো, সেই দিনও একটা গ্রুপ দৌড়ায় গেল পার্লামেন্টের ভিতরে।
না না, কিন্তু দীপু ভাই, এখানে অবভিয়াস প্রশ্নটা হচ্ছে যে তারেক সাহেব দেশে থাকলে কি এটা হইতো না?
তারেক সাহেব, আমার মনে হয় যে এটা সম্ভবত হইতো না, কারণ রাজনীতির মাঠটা আসলে বিএনপি নষ্ট করে দিছে।
হুম হুম
বিএনপি এই ইস্যুগুলোকে অ্যাড্রেস করে নাই।
হুম
আজকে তারেক রহমান যে কথাগুলো বলছে, বারবার বলছে শান্তি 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 ঐক্য, তার মানে হচ্ছে যে নৈরাজ্যগুলি চলছে তার বিরুদ্ধেই কিন্তু তার অবস্থান। তাহলে তারেক রহমান যখন নিজের নেতৃত্বে থাকতো এবং তার আগেই মাঠ, রাজনীতির মাঠটা সে নিয়ন্ত্রণ করতো, তাহলে আর এই এনার্কিটা থাকতো না।
হুম
এবং আমার ধারণা উনি আরো আগে আসলে আরো আগে নির্বাচনটা হয়ে যেত, এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে পড়তে হতো না।
আরো আগা আগে আসা প্রসঙ্গে আমি একটু সাবির ভাইয়ের কাছে একটু জানতে চাইতে পারি কি, সাবির ভাই, তারেক সাহেবের জন্য এখন আসাটাই কি ঠিক হয়েছে, নাকি আরো একটু আগে আসলে, যেটা দীপু ভাই বলতে চেষ্টা করতেছিলেন যে অনেক রাজনীতির মাঠে অনেক গুরুত্বপূর্ণ বা পজিটিভ ইতিবাচক পরিবর্তন হয়তো আমরা দেখলেও দেখতে পারতাম। আপনি কি মনে করেন যে উনার আসার পথে কি কোনো বাধা ছিল? উনি নভেম্বর মাসেই বেশ একটা বললেন যে একার সিদ্ধান্তের ব্যাপার না, মানে আমি ঠিক মানে জানি না, মানে উনার আসতে বাধা কি ছিল?
এখন আমি এটাই আমারও তাই মনে হয়, কারণ আমি একটু আগেই মতিউর রহমান প্রথম আলো এডিটরের উদ্ধৃতি দিলাম, যেখানে তিনি বলেছেন যে আরো আগে আসলে আরো ভালো হতো, এবং সেটাই ঠিক যে তারেক রহমান মানে শেখ হাসিনার পতনের মাসখানেকের মধ্যেই তার চলে আসা উচিত ছিল এবং সরকারের সাথে বসে নেগোশিয়েট করে একটা আর্লি ইলেকশন অর্গানাইজ করা উচিত ছিল। সেটা তিনি হয়তো পারতেন, যদি তিনি বিএনপির নেতৃত্বে থাকতেন দেশের মাটিতে। এখন আমার একটা থিওরি, এটা একটা থিওরি, আমার কোনো প্রমাণ নেই, সেটা হচ্ছে তিনি তো নভেম্বর মাসের শেষের দিকে বললেন যে তিনি আসতে পারছেন না, কারণ এটা তার একক সিদ্ধান্ত নয়, এটা অন্যান্য বিষয় জড়িত এবং সেই বিষয়গুলো এত সেন্সিটিভ, স্পর্শকাতর যে তিনি সেগুলো বিস্তারিত ব্যাখ্যাও করতে পারলেন না।
হুম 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 হুম
তারপরে হুট করে কি করে ডিসেম্বর মাসের বারো তারিখে তার আগমনের, তার আসার তারিখটা ঘোষণা করা হলো।
হুম
আমার মনে হয় যে যখন ওসমান হাদিকে গুলি করা হলো তখনই বিএনপি বুঝতে পেরেছে যে এখানে একটা ভয়ানক কোনো ষড়যন্ত্র আছে এবং এইটা প্রিভেন্ট করার জন্য তারেক রহমানের উপস্থিতি একেবারে অপরিহার্য।
হুম হুম
সেজন্য আমার মনে হয় বিএনপি দল থেকে তারেক রহমানকে বলেছে যে আপনাকে আসতেই হবে, না হলে এখনই আসতে হবে, না হলে নাই, কারণ এরপরে পরিস্থিতি কোন দিকে যাবে এবং এটা শুধু ওসমান হাদির গুলি করার মধ্যে সীমাবদ্ধ থাকবে না ধারাবাহিকভাবে অন্যরাও গুলি খাবে, সেটাও একটা মানে বিরাট প্রশ্ন ছিল। তো আমার মনে হয় যে বিএনপি তারেক রহমানকে বাধ্য করেছে বাংলাদেশে আসতে এই হাদি ঘটনার পরিপ্রেক্ষিতে। এটা আমার থিওরি, এটার পক্ষে আমার কোনো প্রমাণ নাই, কিন্তু আমি বল
কিন্তু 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 স্যার ভাই, তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরে কত সাত বা আট তারিখে জানি তফসিল ঘোষণা হইলো, সেইটা ঘোষণা হওয়ার পরে এই উনত্রিশ তারিখের মানে নির্বাচনে অংশগ্রহণ করলে তো আমি ওই সময় হিসাব করছিলাম নির্বাচনে অংশগ্রহণ করলে তো উনত্রিশ না তিরিশ তারিখের মধ্যে তাকে আসতেই হইতো। উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখের পরে আসলে তো তার
হ্যাঁ, এটা যদি আমরা ধরে নিই যে তার এই পরিকল্পনা ছিল নির্বাচনে অংশগ্রহণ করবেন, এখন এমন যদি হয় যে তিনি নির্বাচনে অংশগ্রহণ না করেও লন্ডনে বসেই দল চালাতেন এবং বিএনপি ক্ষমতায় মানে বিজয়ী হলে তারপরে তিনি আসতেন,
হুম হ্যাঁ ও মা হুম পয়েন্ট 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 ও আচ্ছা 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 হ্যাঁ, আমি এইভাবে অবশ্য ভাবি নাই।
এটা একটা,
আমি সবসময় ভাবছি যে মানে যেহেতু নির্বাচন কোন আসনে কে নির্বাচন করবো ওখানে তার নামও দেখছিলাম, আমি ভাবছিলাম যে ওইটা প্রায় ঠিক করা হয়েছে। যাই হোক, আমি একটু দীপু ভাইয়ের কাছে আসি।
হ্যাঁ
ও সরি সরি, আপনি বলতেছিলেন কিছু?
না না হ্যাঁ এটা ঠিক যে বগুড়ার আসনে তার নাম বলা হয়েছিল, কিন্তু তখনও তো ওটা জাস্ট প্রাথমিক একটা ঘোষণা।
হ্যাঁ জি, প্রাথমিক একটা ঘোষণা, রাইট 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 রাইট। আচ্ছা দীপু ভাই, আমরা আজকে কিন্তু নানা ধরনের কথা বলি যে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েন্সার আসে তাদের বিভিন্ন রকম কথার ফলে বিভিন্ন রকম কিছু সৃষ্টি হয়েছে, কিন্তু বন্ধ করা, তাদের গলা টিপে ধরা বা তাদেরকে বাদ দিয়ে দেওয়া, এইটা সমাধান কিনা? মানে আমরা তো আসলে কথা বলতে থাকলাম যে আমরা সবাই কথা বলতে পারবো বা আমাদের প্রতিপক্ষকেও কথা বলতে দিব, সেই জন্য আমার ইনফ্লুয়েন্সে কেউ গিয়া একটা ভালো কাজ বা খারাপ কাজ করতেছে কিনা সেটার জন্য তো আমার তাদের এডুকেট করা প্রয়োজন বা তাকে কাউন্টার দেওয়া প্রয়োজন। আমি তাকে কি বন্ধ করার পক্ষে অবস্থান নিচ্ছি? যদি তাই করি, আগামীকাল যে কেউ এসে বলবে না যে দীপু ভাইয়ের চ্যানেল থেকে খুব বাজে ধরনের কথা বলা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, উনি গুজবের থেকে কথা বলছেন, মানে এটা তো আমরা কোথাও গিয়ে এটা শেষ করতে পারবো না। আপনার কাছে কি মনে হয়? আমি সাবির ভাইয়ের কাছে আপনার উত্তরটা শুনে সাবির ভাইয়ের কাছে আসছি যে সোশ্যাল মিডিয়া আসলে আমরা কিভাবে ডিল করব।
সোশ্যাল মিডিয়া কেন, এটা তো যে কোনো মিডিয়ার ক্ষেত্রেই তো এটা কোনটা উস্কানি আর কোনটা উস্কানি না, এটা একটা রাষ্ট্রের একটা এডিটোরিয়াল পলিসি থাকবে, যে পলিসিতে সাংবাদিক, গণমাধ্যম ব্যক্তিত্বরা সে তাদের ইনভলভমেন্টটা থাকবে, তো তারা ডিসাইড করবে। তো এটা আমরা জানি না, ধরেন মানে বত্রিশ নম্বরে আগুন দাও, মানে এটা কি, মানে এটা কি কোন ব্যাকরণ আছে যে এটা বুঝতে অসুবিধা যে এটা একটা উস্কানি, কিন্তু যদি বলা হয়।
না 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 কিন্তু না দীপু ভাই, আমার প্রশ্নটা আমি ক্লিয়ার করতে পারি না। মানে এই উস্কানি তো আমার কাছে কোনো মিনিং তৈরি করে না, মানে আমাকে বত্রিশ নম্বরে আগুন দাও।